আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আজকে ত্রিকন্যা থেকে দেখাবো খুবই প্রিমিয়াম কিছু রেডি স্টিচ ড্রেস, যেখানে থাকবে আপনাদের মোস্ট পপুলার ডিমান্ডিং কোকো প্রিন্টের চারটা প্রিন্টেড ড্রেস। পাশে থাকবে হচ্ছে মালহার আপু, এটাকে কি বলি আমরা?
না, মান্নাতে, মান্নাতে।
সরি, মান্নাত, আমি গুলাই ফেলছি। আচ্ছা, মান্নাতের ড্রেস। সো এই প্রোডাক্টগুলো দেখতে হলে থাকতে হবে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আর আমার সাথে আছে লাভলি আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমি প্রথমে কোকো প্রিন্ট দিয়ে শুরু করব।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হুম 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 আরাম
আজকে দেখাবো মান্নাতের এবং কোকো প্রিন্টের আরামদায়ক একটা ড্রেস।
আরাম আরাম।
প্রাইস থাকবে 2500, 64টা জেলা থেকে নিতে পারবেন।
দেখেন ভিডিওর ফার্স্ট মিনিটেই প্রাইস বলে দিল, কিন্তু কোনো সাসপেন্স ধামাকা কিছুই নাই।
হ্যাঁ, কারণ নাহলে শুধু না, কিছু নাই, কেন থাকবে আপু?
ভিডিওতে থাকবে শুধু তথ্য, উপাত্ত, কোয়ালিটি, এই।
হ্যাঁ, তথ্য, হ্যাঁ, আর হলো রোমান্টিকতা।
হ্যাঁ, ওরে রোমান্টিকতা, তার মানে আজকে রোমান্টিক মুড আছে।
কোন, হ্যাঁ আপু বুঝেন না, দেখেন না কি করে বলে যে সন্ধ্যা হইলে আমার ভিডিও নিয়ে বসে।
ও এরকম রোমান্টিক,
এরকম এইরকম এইরকম ভিডিও আপনি লাইভ জগতে, অনলাইন জগতে কয়জনে শুনছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, যে চায়ের কাপের সাথে টা হচ্ছে, হ্যাঁ, আর সেইটাকে রিপ্লেস করছে এখন ত্রিকোণার ভিডিও।
হ্যাঁ, এটা একমাত্র দিদি নাম্বার ওয়ানই হতে পারে আপু, আর হতে পারে সেটা ত্রিকন্যার ভিডিও আপু। যারা মানে উইংলি বলে, ফোন দিয়ে বলে এবং শপে এসেও বলে যে আপু খাবারের পরে, মানে দুপুরে রেস্ট নেওয়ার পরে আপনি অপেক্ষা করি কখন আপনার একটা ভিডিও আমাদের সামনে নতুন ভিডিও আসবে দেখার জন্য।
হুম হুম এটা একটা আবেগ, ভিডিও আসবে চোখের সামনে। চমৎকার, খুবই সুন্দর কোকো প্রিন্টের এটা।
তো এটা অনেক বিশাল বড় পাওয়া।
আবার এটা কি রিস্টক বলবো নাকি রিস্টক বলবো না?
হ্যাঁ হ্যাঁ, এটা রিস্টক হয়েছে আপু, এই একটা কালারই হয়েছে, আর কোনো একটা কালার এটার মধ্যে দুইটা কালার ছিল, একটা হলুদ আপনার যেটা পছন্দ ছিল এটা পান নাই না, আর এটা কালার আফসোস নিয়ে ঘুমায় থাকেন,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পাই নাই, আনতে পারেন না এখনো পর্যন্ত, এই আফসোস আমি কই রাখবো। আর আপু কিন্তু কোকো প্রিন্টের গুলো কেন সেমি প্লাজো স্টাইল করে, কারণ এটা প্রিন্টের তো, এই জন্য প্রিন্টটা যেন বেশি থাকে, আপনারা পড়তে পারেন এই কারণে।
কারণ যে একটা প্রিন্ট থাকে, হ্যাঁ এই জন্য, এই জন্য।
আর কট পাইপেন করা হয়েছে। আর দোপাট্টা নিয়ে বলার কিছু নেই, জাস্ট মাখন, হাওয়াই মিঠাই, যে যা বলেন। এত আরাম, এত আরামের দোপাট্টা, মানে লিটারেলি গায়ে দিলে গা থেকে নড়বে না, সরবে না, গরম লাগবে না, শান্তি শান্তি।
জি, এই ড্রেসটা যদি আপনাদের নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় গিয়ে ইনবক্স করে দিবেন।
দ্রুত অর্ডার করতে হবে,
আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
সরাসরি কল করবেন।
অল ওভার কট পাইপিং থাকবে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন।
চমৎকার একটা কালেকশন।
আর এটার প্যান্টটা হলো সবচেয়ে বেশি সুন্দর আপু, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয়।
আর এটার দোপাট্টাটা তো আরো সুন্দর। এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, বহুত সেল করেছি আপুরা, আপনারা এই চট জলদি করে এই ড্রেসটা নিয়ে নিতে।
কোকো প্রিন্টের। এরপরে তো বোধহয় এই প্রিন্টগুলো আর আনবে না, এটা লাস্টের স্টক।
না আপু, অনেক করেছি, যেটা আমার কাছে মনে হয় কি বেশি দিন চললে ওইটা আপুরা মনে করে কি এটা মনে হয় সেল হইতেছে না, কিন্তু বারবার, হ্যাঁ বারবার হচ্ছে, এটা অনেক সময় হয়তো বুঝে না, বুঝতে পারছেন।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু তাদের অনুরোধে যে স্টক বারবার হচ্ছে।
এটার প্রাইসও হচ্ছে 2500 টাকা।
এই একটা মানুষ ফিল্টারলেস কথাবার্তা সব, হ্যাঁ, কোনো উকিঝুঁকি নাই।
চট জলদি, হ্যাঁ একদম স্ট্রেট ফরওয়ার্ড, বুঝছেন আপুরা, অযথা ভাইয়াদের টাকা নষ্ট করবেন না, যেটা দুইবার দেখছেন সেটা দেখে কোনোদিনও কিনবেন না, পরে নতুনের জন্য খালি অপেক্ষা করবেন।
হ্যাঁ তাই দেখছেন, নিজেই কিন্তু নিজের প্রোডাক্টের ইয়া করতেছে, অথচ আবার কিন্তু আপুরা পাগল করে ফেলে, তখন আবার কিন্তু আনে।
এই যে না, তখন আপুদের অনুরোধে স্টক করি, সেটা আলাদা কথা।
হ্যাঁ
সেটা আমার মনে হচ্ছে না আপুদের চাহিদা আছে, সেই জন্য স্টক করি।
যেমন আপনার প্যাটেল, এটাকে আপনার দুইবার না মনে হয় করতে হবে।
হ্যাঁ, এটা সারা বছরও যদি থাকে আমার কোনো সমস্যা নাই, কেন আপুরা নেয়।
আবার মালহার কিছু প্রিন্ট আছে, এগুলা সারা বছর করতে হবে।
এটা দেখেন, এটার প্রিন্টটা অসাধারণ, এটা অনেক সুন্দর একটা কোকো প্রিন্টের দোপাট্টাগুলো, কোটা দোপাট্টা
কোকোর মধ্যে চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, দোপাট্টাগুলো একটু মমতাজ আপু সামনের দিকে এগিয়ে দিবেন।
একটু সামনের দিকে নামাই দিও, তুমি বেশি পিছনে নিয়ে যাও গা।
হ্যাঁ
হ্যাঁ, এইগুলা নামাজি দোপাট্টা, অনেক বড় বড় দোপাট্টা, আড়াই পেজ করে আপনারা পরতে পারবেন।
হুম একদম আড়াই প্যাচ করে পড়তে পারবেন।
খুবই সুন্দর এই ড্রেসগুলা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়, চট জলদি করে 2500 টাকা।
মাত্র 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 ইয়েস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।
অ্যান্ড
আর
কোকোর লাস্ট কালার,
যারা অনলাইনের বাহিরে আছেন, মানে ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
দয়া করে চট করে চলে আসবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে
চমৎকার একটা সালোয়ার।
এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ, মিরপুর 10।
হ্যাঁ
এটার দোপাট্টাটা দেখেন অসাধারণ।
একেবারে সেই সেই।
এই দোপাট্টা যদি পরেন, যারা আমার মতো হলুদ পাখি, তারা কিন্তু এটা মিস করবেন না।
হ্যাঁ ডেফিনেটলি ড্রেসটা, হ্যাঁ off white, হ্যাঁ off white ash.
দেখেন সাদার মধ্যে, সাদাও না, off white ash, off white অ্যাশের মধ্যে এই সুন্দর কোকো প্রিন্টের ড্রেসটা পেয়ে যাবেন।
ওভারঅল ড্রেসটা অসম্ভব সুন্দর।
হ্যাঁ
এটা কোকো প্রিন্টের লাস্ট কালার ছিল, আর স্টক হতে নাও পারে, প্লিজ
হ্যাঁ, পেয়ে যাবেন হচ্ছে না না কোকো প্রিন্টের হলে পিওরের নতুন আসছে আপু, পিওরের করব, সুতির মধ্যে হয়তো বা পাবেন না।
নতুন কিছু হবে। আচ্ছা,
এটা হচ্ছে মান্নাতের মধ্যে, ওয়াও কি সুন্দর, আল্লাহ সেই সুন্দর, সেই সুন্দর।
মান্নাতের একেবারে new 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 print, new collection. Colour দেখেন,
দাম হচ্ছে 2500।
এটা কিন্তু all over full body embroidery work আছে, উল্টা পাশ না করলে বোঝা যায় না, এবং 0 mm সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে। এই পাশে সালোয়ার, এই হচ্ছে দোপাট্টা,
এই হচ্ছে এই যে এইটা আমি কিন্তু তোমাদের পেঁচাইয়ে দেই একসাথে, বুঝছো, আমি কিন্তু আলাদা করে দেই না। এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, অল ওভার কট পাইপিং, প্রাইস থাকবে 2500। কালারটা হচ্ছে একদম ডিপ, কি বলবো এটাকে, ডিপ কি ডিপ পার্পেল, মানে হ্যাঁ জাম কালার।
ডিপ পার্পেলই বলতে পারি বা জাম কালার, এক কথায় বাংলায় যদি বলি জাম কালার, হ্যাঁ, বা কাঠালি কালার যে যেটা বলেন।
আর এটা হচ্ছে আপনার গোল্ডেনের ভাইব। যাদের ভাল লাগবে চট জলদি করে অর্ডার করবেন। আহ, আমার এটা যে কি ভাল লাগে আপু, এত কালার, এত সুন্দর।
হ্যাঁ স্নিগ্ধ,
আমার এখন ইদানিং না গাঢ়টার চেয়ে কিনা লাইট কালারের প্রতি কেন জানি মনটা ঝুঁকে যাচ্ছে বেশি, বুঝলাম না কোনো কিছু।
আবার লাইট কালারে যাচ্ছে। হুম হুম তিন কন্যার মা না, এই জন্য মনটা কেমন জানি একটু লাইট কালারে যাচ্ছে।
না আপু, তিন কন্যার মার জন্য না। এটা দেখেন সালোয়ারটা, সালোয়ারের স্টাইলটা দেখেন, হ্যাঁ খুবই পছন্দের একটা
তাহলে হ্যাঁ, সালোয়ারে আপু নতুন একটা স্টাইল করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, একটু ডিভাইডার। এবং ওই দিন আমি আপুকে পরা অবস্থায় দেখছি, এত ভালো লাগতেছিল ডিভাইডার এই মানে সালোয়ারটা, অনেকদিন পরে দেখছি।
এই যে এটা হচ্ছে অল ওভার কট পাইপিং, পুরো ড্রেসটা জুড়েই আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ আর অল ওভার আর এইটা হচ্ছে দেখেন কাটওয়ার্কের ওড়না দোপাট্টা, দাম থাকবে 2500।
আর নিচে একটা সুন্দর প্যানেল, আর গলাগুলার ডিজাইন খেয়াল করবেন। গলা প্রত্যেকটা আলাদা ডিজাইন।
এই সুন্দর ড্রেসটি পেতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করে দেবেন।
এর বিকল্প নাই। জি,
আর যারা শপে আসবেন তারা কিন্তু চট জলদি করে চলে আসবেন, কারণ আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ।
17 নম্বর সব
এই হচ্ছে আরেকটা ড্রেস মান্নাতের, সেই সুন্দর, সেই সুন্দর, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে, কোনো কথা হবে না।
মান্নাতের। নেকটা দেখেন কি সুন্দর।
চট জলদি করে শুধু খালি অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলো যদি আপনারা না নেন, আর এই যে দেখেন সালোয়ারের ডিজাইন, এই হচ্ছে দোপাট্টা নিট।
জাস্ট দেখেন কি যে সুন্দর সালোয়ার। হ্যাঁ, আর নিচের ইয়া পোর্শনটা দেখেন, জাস্ট দামান অংশটা।
এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে, অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবেন, তাই চিন্তা করবেন না, যার যেখানে সুবিধা হবে সে সেইখানেই নিয়ে নেবেন।
এবং এই ভিডিও থেকে
আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ড্রেস, অসাধারণ ড্রেস। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এটার খুব সুন্দর একটা কি ম্যাজেন্টা
এটাকে আসলে ম্যাজেন্ডা বলবো না পিঙ্ক বলবো না রানী গোলাপি বুঝতেছি না, বাট সুন্দর একটা কালার,
পিঙ্কের দুইটা মিলানো একটা কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, ফুল জামাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা অসাধারণ।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে।
এই ড্রেসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2500 টাকায়, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সো আপুর এই ড্রেসগুলো কিন্তু বডি মাপ 38 থেকে 48 পর্যন্ত হয়, জামার লম্বা হয় হচ্ছে গিয়ে কত করে আপু?
এই জামার লং হচ্ছে আপনি 44 থেকে 45 জামার লং।
আচ্ছা, জামার ঘের কেমন থাকে আমাদের ড্রেসগুলো?
ঘের হচ্ছে 38, 48, এই ঘের 30, 28, 30 আপু, বডি সাইজ বুঝে।
হ্যাঁ, মানে বডি সাইজ বুঝে। এন্ড সালোয়ার লং কত রাখেন আনুমানিক বডি সাইজ বুঝে?
আর সালোয়ার লং হচ্ছে 44, 38 থেকে 40 আপু।
আচ্ছা ঠিক আছে।
আর দোপাট্টা তো নামাজি দোপাট্টা, অনেক দোপাট্টা।
হ্যাঁ, এন্ড কট পাইপেন ডিজাইন মানে দোপাট্টাতেও কট পাইপেন করা থাকবে, এটা কমন একটা সাবজেক্ট।
ও হ্যাঁ, আর এই যে দেখেন উল্টা করে দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা আপু, পুরো এমব্রয়ডারি, হ্যাঁ ড্রেসও না, পুরাটা এমব্রয়ডারি, মানে
পুরাটা এমব্রয়ডারি আছে, ড্রেসও উল্টা করে দেখাইলে পুরাটা আছে। কি যেন একটা বলতে চাচ্ছিলাম আপুর কথার সাথে আমি ভুলে গেছি, একটা তথ্য দিতে চাচ্ছিলাম সেটা, ও আচ্ছা মনে পড়েছে। এই ভিডিও থেকে হোক বা এই মাসের থেকে একেবারে শুরু করে আপনার চাঁদ রাত পর্যন্ত যারা ত্রিকোণা থেকে সর্বনিম্ন 3টা ড্রেস নেবেন বা সর্বোচ্চ জানেন, একটা সারপ্রাইজ গিফট থাকবে, অনলাইনেও থাকবে, সরাসরি এসে কিনলেও থাকবে,
সরাসরি থাকবে। যারা অনলাইন নেবেন তাদের জন্য এই গিফটটা থাকবে, আর যারা শপে আসবেন তাদের জন্য থাকবে।
দোকানে এসে কিনলেও থাকবে।
এটা কিন্তু মান্নাতের ড্রেস, অল ওভার দেখেন, অল ওভার এমব্রয়ডারির কাজ থাকবে।
ইয়েস, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে,
আর দোপাট্টাগুলোও খুবই সুন্দর, এত এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন মাত্র 2500 টাকা করে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন।
এত সফট ফেব্রিক্স, এত সফট ফেব্রিক্স, কটনের মধ্যে The most gorgeous ready dress.
এত সুন্দর ড্রেস পেতে হলে কি করতে হবে জানেন? ত্রিকন্যার সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ওরে আল্লাহ রে,
নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আপুর ফেসবুক পেজ ফলো করতে হবে, ওখানে রিলস পোস্টের মাধ্যমে আপডেট থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করতে হবে
এটার কিন্তু এখন কিন্তু শুনেন, এখন থেকে কিন্তু এই যে পকেট কিন্তু পার্মানেন্ট, এই যে আপনার আইসা যদি পকেট না পান তখন বলবেন যে না আপু আপনি কথার সাথে মিল নাই।
ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমরা এই কথাটা বলি, এই মান্নাতের নিউ সিরিজে পুরনো কোনো প্রোডাক্ট যদি থাকে বা আগের কোনো স্টক থাকে, সেটাতে পকেট না থাকলে সেটা নিয়ে হ্যাঁ সেগুলো পাবেন।
হ্যাঁ, সেটার মধ্যে হয়তো পাবেন না, কিন্তু যে নতুন যেগুলো আমরা করতেছি এখন থেকে কোনো ড্রেসের মধ্যে পকেট ছাড়া হবে না আপু।
যেমন আপু লাস্ট 2 মান্থ ধরে একদম ফিক্স করে ফেলছে, এর আগের যদি কোনো প্রোডাক্ট স্টকে থেকে থাকে কোনো সাইজ বা ডিজাইন, সেটাই পকেট না পান, তাহলে দয়া করে মমতাজ আপুর সাথে বা অনলাইনে ডেলিভার হলেও কিছু করবেন না।
হ্যাঁ, মনে করবেন না।
হ্যাঁ,
এটার প্রাইস হবে 2500 টাকা।
ইয়েস
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আবার শপে এসেও নিতে পারবেন যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন।
ইয়েস,
ঢাকার বাইরে থেকেও যদি আসতে চান কোনো সমস্যা নাই, সময় নিয়ে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
একদম শপিং এর জন্য চলে আসবেন, কেনাকাটা করে চলে যাবেন।
এটা হচ্ছে একদম পুরো বেগুনি কালার, সেই লেভেলের সুন্দর, সেই সুন্দর।
এই যে এখানে সালোয়ার ডিজাইনটা একদম চমৎকারভাবে ফুটছে।
আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কি, আরে আল্লাহ, নামাজি দোপাট্টা, একদম আড়াই প্যাচ দিয়ে আপনারা আমার মতো করে পরে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আপনাদের এই যে ড্রেসগুলা পাবেন এত সুন্দর যা বলার মতো না, অসাধারণ এই ড্রেস পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। চট জলদি করে নিয়ে নেবেন, কারণ স্টক কিন্তু থাকে না।
হ্যাঁ
আপনারা পরে যদি আইসা বলেন আপু এক সপ্তাহ পরে আসে আপু এই ড্রেসটা কেন নাই, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, কারণ প্রতিদিন নিউ কালেকশন ঢুকছে।
যা নেবেন তাড়াতাড়ি, আমাদের স্টক দ্রুত, হ্যাঁ দ্রুত শেষ হয়ে যায়, তাই আপনারা চট জলদি করে আসবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সারা ভিডিও জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।
ত্রিকন্যার সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।